দিনহাটা বিধানসভা থেকে জিতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী হলেও দিনহাটার মানুষের ওপর ভরসা হারালেন মন্ত্রী উদয়ন গুহ। আজ দিনহাটায় সুইমিং পুলের কাজের উদ্বোধন করতে গিয়ে মন্ত্রী বললেন, আগামীতে বিধানসভা নির্বাচনে জিতে পুনরায় মন্ত্রী হতে পারবেন কিনা তা জানা নেই, তাই মন্ত্রিত্ব থাকাকালীন অবস্থাতেই দিনহাটা সুইমিং পুলের উদ্বোধন করতে চান তিনি।
কারণ দিনহাটার মানুষের উপর আমার ভরসা নেই। দিনহাটার মানুষ যে আমাকে দ্বিতীয়বার মন্ত্রী হওয়ার সুযোগ করে দেবে, সে ভরসা আমি দিনহাটার মানুষের উপর রাখি না বলেই আমি ঠিক করেছি যে ছ মাসের মধ্যে এই পুলটাকে শেষ করে তার উদ্বোধনের কাজটা করে যাব বাবা, ওটা রাখা যাবে না। পরে দেখলাম যে আমার বুকের উপর দিয়ে কেউ এসে এই পুল উদ্বোধন করে দিয়ে চলে গেল, এটা একটু যন্ত্রণাদায়কই হবে। সেই জন্য আমি নিজে এটা উদ্বোধন করতে চাই, তার জন্য ছ মাসের মধ্যে এই কাজটাকে শেষ করতে হবে। আমি আজকেই এই বকুল বক্তব্য রাখতে গিয়ে বলছিল যে দিনহাটার মানুষকে শিক্ষা দিচ্ছে, অমুক করছে তমুক করছে, এই উজ্জ্বল মঞ্চে আসো। তা আমি মাঠে এসেই কিন্তু যারা এজেন্সি আছে তাদের বলেছি যে ছ মাসের মধ্যে এই কাজটা শেষ করতে হবে, যাতে আমি মন্ত্রী থাকতে থাকতে এর উদ্বোধনটা করে যেতে পারি। কারণ দিনহাটার মানুষের উপর আমার ভরসা নেই। দিনহাটার মানুষ যে আমাকে দ্বিতীয়বার মন্ত্রী হওয়ার সুযোগ করে দেবে, সে ভরসা আমি দিনহাটার মানুষের উপর রাখি না বলেই আমি ঠিক করেছি যে ছ মাসের মধ্যে এই পুলটাকে শেষ করে তার উদ্বোধনের কাজটা করে যাব বাবা, ওটা রাখা যাবে না। পরে দেখলাম যে আমার বুকের উপর দিয়ে কেউ এসে এই পুল উদ্বোধন করে দিয়ে চলে গেল, এটা একটু যন্ত্রণাদায়কই হবে। সেই জন্য আমি নিজে এটা উদ্বোধন করতে চাই, তার জন্য ছ মাসের মধ্যে এই কাজটাকে শেষ করতে হবে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।